হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি নেপালের কাঠমান্ডু শহরের একটি পুরাতন শহর, সেটা হচ্ছে থামেল শহরের। আজকে এই সন্ধ্যাবেলায় চলে আসছি আপনাদের এই থামেল শহরের সৌন্দর্যটা দেখানোর জন্য। আর আজকে আপনারা আমাদের সাথেই থাকবেন। এই অসাধারণ কিছু এই ডিজাইনের বিল্ডিং এবং পুরাতন ডিজাইনের বিল্ডিং সব মিলিয়ে থামেল শহরটা অনেক সুন্দর। তো আমাদের সাথেই থাকবেন, ধন্যবাদ। চলুন, পুরাতন একটি শহর,
Head northeast on the Sandaya Marg, Samakusi Marg toward Galkopaka Marg, then turn right onto Galkopaka Marg.
সামাকুচি রাস্তার মোড়েই এই হসপিটালটি অবস্থিত। শহরে ঢুকার রাস্তা, কত পুরাতন বিল্ডিং, সব পুরাতন আর পুরাতন মডেলের বিল্ডিং। শত বছরের এই পুরাতন শহরটি দেখে অনেক ভালোই লাগছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে, সাথেই থাকুন। কোনো রিক্সা নাই, নাই কোনো অটো। দেখতেই পাচ্ছেন পুরাতন একটি শহরে চলে এসেছি নেপালে। আমরা অলরেডি থামেল শহরে ঢুকে পড়েছি। শহরে ঢুকতে একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে রাস্তার উপর দিয়ে আলোকসজ্জা ঝিলমিল করছে, বিভিন্ন রঙের আলোকসজ্জায় রঞ্জিত করা হয়েছে এই শহরটি। ওয়াও! রাস্তার মধ্যে কোনো ধরনের কোনো ময়লা আবর্জনা নেই, একদম নেট অ্যান্ড ক্লিন রাস্তা। এটা হচ্ছে মিনি বার, এরকম অসংখ্য বার আছে এই শহরে। পুরো রাস্তাটাই এইভাবে লাইটিং করে রাখা হয়েছে। রাত যত হবে সৌন্দর্য ততই বৃদ্ধি পাবে, ততই বাড়বে। মন্দির, এটা হিন্দু সম্প্রদায়ের একটা মন্দির। এখানে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন লোকজন এসে উপাসনা করে, পূজা করে থাকে আর কি। তো আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মূল মন্দির, অনেক সুন্দর করে তৈরি করেছে। শহরে ঢোকার পথেই এই মন্দিরটা পাওয়া যায়, অনেক সুন্দর করে তৈরি করেছে। চলুন দেখা যাক, আগায় আমরা সামনের দিকে। বিভিন্ন ধরনের পেন্টিং এর দোকান, অনেক সুন্দর। আসলে এই শহরটা চোখ জোড়ানো এই শহর, পুরাই পুরাতন শহর, একটা চিপা গলি।
রাতের সৌন্দর্য, ব্যস্ত শহর থামেল। তবে একটা জিনিস না বললেই নয়, আমার দেখা সবচাইতে ভালো লাগা যে জিনিসটা সেটা হচ্ছে এই শহরে কোনো ট্রাফিক সিগন্যাল নেই, নেই কোনো রিক্সা, নেই কোনো অটো, কোনো জ্যাম নেই, খুব সুন্দর পরিবেশ। আর হচ্ছে যেটা মানে বলতেই হয় সেটা হচ্ছে পরিবেশটা, একটা ময়লা কোথাও নেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।